সমাজের ভিতরে যে দুটি ভুলের উপরে আমি আপনি আমল করে থাকি, ভুলটি হলো আমরা দোয়া ইউনুস পাঠ করে থাকি, অনেকে আমরা পাঠ করি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে যদি কুনতুর জায়গায় কুনতুম পাঠ করি, অর্থ বিতর্কিত হয়ে যায়, অর্থ ভিন্ন হয়ে যায়, যেটার অর্থ হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পবিত্রতা, আল্লাহ পবিত্র, আল্লাহ জালেম মুক্ত, আল্লাহ তাআলা জুলুম মুক্ত। আর কেউ যদি এই দোয়ার জায়গায়, এই কুনতুমের জায়গায়, কুন্তুর জায়গায় কুনতুম পাঠ করে, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটার অর্থ হয়ে দাঁড়ায় আল্লাহ জুলুমকারী, আল্লাহ জুলুম করনেওয়ালা, আল্লাহ তাআলা জুলুম করনেওয়ালা। তাই আসুন এই ভুল দোয়া থেকে আমরা সঠিকটি জেনে বুঝে আমল করি। সঠিকটি হচ্ছে এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি আবারও পাঠ করে শোনাচ্ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া ইউনুসকে সঠিকভাবে জেনে বুঝে সঠিকভাবে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুন। আমিন।